উনত্রিশ বছর বয়সেই আমার প্রথম ছবি বেরোনোর কথা ছিল। আমার মনে হয় এতদিন যদি সময় না লাগতো হয়তো এই সেই জায়গাটা রোজগার করার পরেই হয়তো পাচ্ছি। ওই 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 কন্ট্রোল, ওই ওই ব্যালেন্সটা, ওই মাপটা খুব জরুরি ছিল। যদি নিউ কামার হিসেবে লঞ্চড হতাম, আমি যা করেছি নিজের দমেই করেছি, খুব একটা সহজে দেওয়া হয় না। হঠাৎ করে ফোন করে বললাম, হ্যাঁ দাদা সিন্দা বলছেন। কিশোর কুমারের পুরোনো দিনের একটা রিন্ডিশনের মতন মনে হলো এটা। হ্যাঁ, অভ্যেস হয়ে গেছে, ভালোবেসে ডাকলেই হলো। সেই গর্বটা রয়েছে, সেই গর্ববোধ করি। That means I am a success, I am successful. কারণ
কাজই কথা বলে, তবে তার ক্ষেত্রে কাজ যেরকম কথা বলে নামও কিন্তু কথা বলে, মানে ওই কথায় বলা যায় নাম দিয়ে যায় চেনা। আমাদের সাথে রয়েছেন none other than Sean Banerjee. Welcome, কেমন আছো?
হ্যালো, আমি তো খুব ভালো আছি। I am very very happy, obvious রিজনসের জন্য, কারণ আমার ফিল্ম যদি এমন হতো থার্টি ফার্স্ট জানুয়ারিতে রিলিজ করছে, বড় পর্দায় আমার প্রথম কাজ, প্রথম অভিনীত কাজ।
ট্রু।
So very excited and nervous at the same time,
আচ্ছা, এই যে প্রথম যখন অফারটা এলো এবং এতদিনে তো প্রচুর অফার পেয়েছো, তাহলে এই কাজটাকেই কেন বেছে নিলে?
because এটা আমার মনের মতন কাজ।
ওকে,
গল্পটা যখন প্রথম শুনি, আমি চরিত্রর সাথে ভীষণভাবে রেজোনেট করতে পারি। আমার মনে হয়েছিল যে এই এই চরিত্রটা খুব একটা সহজে দেওয়া হয় না, মানে প্রথম কাজ হিসেবে আমার জন্য একটা অথর ব্যাক ক্যারেক্টার, প্রচুর গ্র্যাভিটি, প্রচুর স্ট্রেংথ আছে, and for a hero it's the ideal character.
হুম, right। এবং আমরা যখন ট্রেলারটা দেখেছি এবং অনেকেই কমেন্ট করেছে, তুমি যদি দেখে থাকো, তো সব থেকে বড় ব্যাপার যেটা হয় যে ট্রেলার কিছু আমরা দেখলে সেখানে কিছুটা অন্তত আমরা বুঝে যাই, আমরা কেউ কিছু বুঝতে পারছি না, এবং এটাই একটা মুভির সার্থকতা বলা যেতে পারে ট্রেলারের ক্ষেত্রে।
Hmm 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 correct correct.
তুমি কিরকম রেসপন্স পেয়েছো?
আমি তো খুব ভালো রেসপন্স পাচ্ছি। ইনফ্যাক্ট যেটা ট্রেলারের ক্ষেত্রে আমার খুব ভালো লেগেছে, আমি ট্রেলারটা আমি জানতাম না ট্রেলারটা এভাবে কাট আউট হবে। আমি যখন আপলোড হয়েছিল তখনই ট্রেলারটা দেখি, আর ট্রেলারটা দেখে অ্যাকচুয়ালি বোঝা যাচ্ছে না এক্স্যাক্টলি কি হচ্ছে। We have no idea, and I think that is the beauty of a trailer, we have no idea.
Exactly so, হ্যাঁ।
আর সেটা বোঝার জন্য হলে গিয়ে দেখতে হবে মানুষকে এক্স্যাক্টলি যদি এমন হতোটা কি। So who is who, we don't know, we have no idea.
এবং who is who, মানে এটা হচ্ছে
তো আমার মনে হয় গান দিয়ে যতটা বোঝানো গেছে বা
হুম
এর আগে হ্যাঁ ট্রেলার দিয়ে যতটা বোঝানো গেছে বা আমরা আমাদের ইন্টারভিউজ দিয়ে যতটা এক্সপ্লেন করেছি, দর্শক হয়তো ততটাই জানতে পেরেছে, বাট আলটিমেটলি কে এক্স্যাক্টলি কে আমরা এখনো জানি না।
হুম একেবারে, মানে নকল কি আসল, কে আসল কে নকল,
কে আসল কে আসল কে নকল আমরা কেউ জানি না। নকল বলে একটা গান বেরিয়েছে আজ, যেটা দর্শক খুব ভালোবাসা জানাচ্ছে যে গানটাকে দেখে।
গান রয়েছে।
ইনফ্যাক্ট আমারও খানিকটা যদি বলতে পারি সেই কিশোর কুমারের পুরোনো দিনের একটা রিন্ডিশনের মতন মনে হলো এটা। মানে আগেকার দিনে যেমন এই একটা অদ্ভুত টিউন থাকতো না গানগুলোর in the fifties in the sixties, হ্যাঁ, this song had that.
melodies, হ্যাঁ
হয়তো নতুন জেনারেশনের জন্য এটা একটা ওরকম একটা রিএন্ডিশন। সো বেশ ভালো লেগেছে গানটা আমার, আর দর্শকেরও বেশ ভালো লেগেছে।
অ্যাকচুয়ালি তাই, এবং সেটা তো দেখাই যাচ্ছে ভিউজের ক্ষেত্রে।
কারেক্ট।
আচ্ছা, বাইরে তো বেশ শীত পড়েছে, কিন্তু তার মধ্যে বসন্তরও একটু ছোঁয়া লেগেছে, তাই তো তোমাদের সিনেমার গানও বসন্ত।
হুম হুম বসন্ত বাতাসে, হ্যাঁ, সাং বাই শান, আমার খুব প্রিয় একজন গায়ক, and I am very happy যে we have such talent, you know, we have such names in our in my first film.
Hmm hmm hmm
So এটাও একটা বিশাল বড় পাওনা আমার জন্য।
একেবারে। আচ্ছা, শান থেকে মানে শানদার থেকে এবার শনে চলে আসি। আর প্রথমে শুরু করেছিলাম যে নাম দিয়ে যায় চেনা আর কি, খুব অদ্ভুতভাবে এটা তুমি অনেকবার বলেছো, নিজের নামটা তুমি অনেক রকম ভাবে শুনেছো আর কি, রাইট?
শুনেছি, হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এসি এ এন শন, সেটা বোধহয় অ্যাকচুয়ালি তুমি প্রপারলি খুব একটা শোনো না, তোমার ক্ষেত্রে কতবার হচ্ছে?
ও বাবা, অনেক, মানে আজই হলো। আজ আমি সুইগি থেকে যখন লাঞ্চ অর্ডার করলাম, আমাকে হঠাৎ করে ফোন করে বললাম, হ্যাঁ দাদা সিন্দা বলছেন তো? তাহলে বলছি, বলুন। তো এটা আমার রিয়াকশন।
ইউজ টু এখন,
হ্যাঁ, এখন ইউজ টু, এখন অতটা ইয়ে যায় না, বাট হ্যাঁ নামটা ডাকলেই হলো। মাঝে মাঝে ভাবি কি বলবে, শন বলবে না সিন বলবে না সিয়ান বলবে না শিন বলবে না সোয়ান, মাঝে মাঝে আমাকে ভাবে ডাক, বতক ভেবে ফেলে সোয়ান। তো হ্যাঁ, অভ্যেস হয়ে গেছে, ভালোবেসে ডাকলেই হলো।
মানে যে কোনো ভূমি ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি তাই।
একদম।
রাইট। আচ্ছা, তোমার চরিত্রটা সম্পর্কে তো কিছু আজ পাওয়া যাবে না, তাহলেই তো উত্তরটা বেরিয়ে যাবে যে আমরা কি উত্তরটা খুঁজছি।
কারেক্ট কারেক্ট,
দিতিপ্রিয়া যে উত্তরটা খুঁজছে আমরাও সেই উত্তরটাই আর কি খুঁজছি।
অ্যাবসলিউটলি।
সুন্দর লোকেশন আমরা পেয়েছি এখানে, দারুণ দারুণ লোকেশন পেয়েছি, একটু শুনবো।
হ্যাঁ, অফকোর্স লন্ডনের মতন জায়গা, এটা প্রথমবার আমি ইন্টারন্যাশনাল বর্ডার্সে পা রেখে কাজ করেছি। লন্ডনের মতন একটা শহরে কাজ করা মানে একটা স্বপ্ন পূরণ হওয়ার মতন, একটা রোম্যান্টিক একটা শহর। একটা ক্রিসমাস টাইমে আমরা শুটিংটা করেছি। ইনফ্যাক্ট ক্রিসমাস আমরা ওখানেই কাটালাম, নিউ ইয়ার্সের সাথেও।
আরে বাহ,
আর of course I think the overall experience was lovely. আমার আমার চিরটা কাল মনে থাকবে। প্রথমবার স্নোফল দেখলাম আমার জীবনে, এর আগে কোনোদিন বরফ পড়তে দেখিনি। আর আর লন্ডনের মতন জায়গা যেখানে সিনারি, যেখানে প্রত্যেকটা দৃশ্য is like a dream, so ওখানে তো অবভিয়াসলি ভালো লাগবেই। আর আমার সব থেকে ভালো লেগেছিল হচ্ছে বলো তুমি গানটা, কারণ ওখানে উইন্ডসর কাসল বলে একটা জায়গা আছে লন্ডনে, মানে it's completely a castle, R ব্যাকড্রপে there was only snow, so it's so beautiful.
একদম। hmm hmm ড্রিমি।
মানে ওখানে শুট করলে মনে হবে যে আমি একটা স্বপ্নে রয়েছি। এটা আরেকটা বড় ব্লেসিং, কারণ শট শুরু হওয়ার পরেই বরফটা পড়লো।
আচ্ছা, ওই সিনে ওটা দরকার ছিল?
ওটা দরকার দরকার ছিল না, কিন্তু পড়লো, অ্যান্ড it's there.
ওকে,
So মনে আছে সেই সময় বলছিল লোকজন যে অনেক দিন ধরে লন্ডনে বরফ পড়েনি, তো this is something very lucky.
হুম
তো আমার মনে হয় যদি এমন হতো আমার জন্য ভীষণ লাকি, because প্রথম কাজ তো আমার মনে হয় মানুষের জন্য লাকি হয়।
হুম হুম।
তো সেই কথাটাই মাথায় রেখে আমি এগোচ্ছি, আর আশা করছি একত্রিশ তারিখে তো বেশ ভালোই ফিডব্যাক পাবো, কারণ সিরিয়াসলি বলছি গো, কাজটার জন্য খেটেছি, সত্যি খেটেছি। আর আমার মনে হয় যদি সেটা সার্থক হয় তাহলে আমার থেকে খুশি আর কেউ হবে না।
যেহেতু সিনেমার কথা হচ্ছে সেজন্য ব্লাড রিলেশনই এমন একজন মানুষ রয়েছেন যিনি সিনেমারই জগতের মানুষ আর কি, সেই জায়গাটা কতটা মনে হয়, কারণ তিনিও তো অ্যাকচুয়ালি সিনেমাতেই বোধহয় তোমাকে দেখার জন্য ভেবেছিলেন।
হুম, কারেক্ট কারেক্ট। সেটা হলো না, সেই দেখাটা হলো না, বাট কোথাও না কোথাও তো দিদা দেখছে অবশ্যই। আমার মনে হয় এটাই একটা আশীর্বাদ ছিল। আর দিদা বলেছিল যে তুই একদিন বড় পর্দায় কাজ করবি, মানে আমার মনে হয় আমার থেকে বেশি এই বিশ্বাসটা দিদার মধ্যে ছিল। আমার দর্শক, আমার অনুরাগীরা তো বলছেই, তারা তাদেরও এটা একটা স্বপ্ন। বাট আমার মনে হয় যেটা হয় না, যেমন ওম শান্তি ওম সিনেমাতে বলে যে কিসি চিজ কো আগার সচ্চে দিল সে চাহো তো, সেটাই হয়েছে এখানে। আর I am very grateful for that. আমার মনে হয় ম্যাজিক বলে সত্যি কিছু আছে, ব্লেসিংস সত্যি ম্যানিফেস্ট হয়, আর এটা হচ্ছে, হয়তো একটু পরের দিকে হচ্ছে, কিন্তু আমি এটুকু তো বলতে পারি যে আমি যা করেছি নিজের দমেই করেছি। তো সেই গর্বটা রয়েছে, সেই গর্ববোধ করি। আর হ্যাঁ, আর কি, আর কিছু চাই না। দু হাজার পঁচিশ খুব ভালোভাবে কাটছে।
আর বহুদিনের অপেক্ষার পর, এবং তুমি যে কথাটা বললে খুব দামি কথা, যে নিজের দমে তুমি কিন্তু এই জায়গাটা পেয়েছো আর কি, এতদিন সময় লাগা, সেটাকে কিভাবে দেখো তুমি?
আমার মনে হয় এতদিন যদি সময় না লাগতো হয়তো এই রেজাল্টটা পেতাম না, এটাও হতে পারে। কারণ আমি যদি নিউ কামার হিসেবে লঞ্চড হতাম because of my grandmother, as a star kid যদি আমাকে লঞ্চ করা হতো, যেটা হয়নি, হয়তো আমি এই ভালোবাসাটা পেতাম না আমার দর্শকের থেকে।
হুম।
কারণ যে ভালোবাসাটা পাচ্ছি, আমার মনে হয় এই সিরিয়ালে এতদিনের পরিশ্রম, এতদিনের খাটনির পরে সেই জায়গাটা রোজগার করার পরেই হয়তো পাচ্ছি, নাহলে এটাও থাকতো না আমার কাছে। তো সবটাই আমার মনে হয় একটা সময় থাকে, এটাও আমার সময় হয়তো হতে পারে যে উনত্রিশ বছর বয়সেই আমার প্রথম ছবি বেরোনোর কথা ছিল, হয়তো এটা লেখা ছিল কোথাও, নাহলে চাইলে এটা আগেও হতে পারতো মেবি, আমি জানি না যদি এমন হতো কেমন হবে, কিন্তু এটাও হতে পারতো যে it was not as successful or it's not as successful. কারণ আমি যা দেখতে পাচ্ছি, আমার জন্য যদি দর্শকের ভালোবাসা পাই, that means I am a success, I am successful, কারণ আমি তাদের মন ছুঁতে পেরেছি। তো সব কিছুরই একটা সময় থাকে, এটা হয়তো আমার সময়।
যদি এমন হতো কত মনে হয়?
হুম হুম।
সবসময় মনে হয়, এখন একটু কম মনে হয়, কারণ এখন অত এক্সপেকটেশন কমে গেছে, খাটনি বেড়ে গেছে।
এক্সপেকটেশনটা বোধহয় কমে গেছে অনেকটা। আচ্ছা,
সিরিয়াসলি খাটার চেষ্টা করি, শুধু কাজের দিক থেকে না, বাড়িতেও মানে পরিবারকে সময়, আমি সব কিছু ব্যালেন্স আউট করার চেষ্টা করি, কারণ আমি ব্যালেন্সে বিশ্বাস করি। যতটা কাজের দিকে খাটছি, বাড়িতেও মাকে খুশি রাখার জন্য, বাড়ির লোকজনকে খুশি রাখার জন্য, নিজেকে খুশি রাখার জন্য, দর্শকদেরকে খুশি রাখার জন্য খাটি প্রত্যেক দিন। It's a challenge. So television করে, because at the end of the day ultimately আমার মনে হয় life is, it's about maintaining a balance, it's about keeping people happy. তো আমার জন্য এই অভিনয় কাজটা তো শুধু কাজই নয়, এটা একটা ভালোবাসা, এটা একটা পেশা। আমার মনে হয় যদি এটা শুধু একটা ধরো নাইন টু ফাইভ জব হতো, তাহলে আমি হয়তো কোনো দিনই এত প্যাশনেটলি, এত আমার জান প্রাণ ঢেলে এটা করতে পারতাম না, আমি এটা মনে করি।
ওকে।
সো আর উল্টো দিক থেকে অনুরাগী রাগীদের থেকে যখন আমি ফিডব্যাক পাই, তখন আমার মনে হয় হ্যাঁ, কাজটা সার্থক হলো, ওদের ভালো লেগেছে, তাই I am very happy.
একটা কথা থাকে বা মিথও বলতে পারো যে সিরিয়াল আর্টিস্ট যখন সিনেমার পর্দায়, তো অনেক কিছু তাদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। অভিনয়টা তো অভিনয়, তোমার মানে কোথাও মনে হয়েছে যে তুমি চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছো?
আমার মনে হয় টেলিভিশন করে, because আমার প্রথম শোতে আমাদের যারা মেকার্স ছিল, গোপাল দা, কিরণ দা, অদিতি দি, এরা এরা তো প্রচুর মানে এরা পড়াশোনা করে, তো হ্যাঁ, they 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 are always into some kind of a research.
হুম, রিসার্চের মধ্যে থাকে। hmm,
আর তারা অবভিয়াসলি একটা অথেন্টিসিটি চেয়েছিল। ধরো আমি আমার প্রথম ধারাবাহিকে যদি বলি, সিরাজউদ্দৌলার ক্যারেক্টার থেকে এরা চেয়েছিল যে যদি সিরাজ ইতিহাসের পাতা থেকে বেরিয়ে আসতো তাহলে কেমন লাগতো। That is what they wanted to represent and that is what I had to represent.
true.
তো ওটার জন্য একটা প্রসেস থাকে। এবার হ্যাঁ, টেলিভিশনের ক্ষেত্রে যেটা বলতে পারি, আমরা তো প্রত্যেক দিন ক্যামেরা ফেস করছি, তো একটা সময়ের পর না সেই প্রসেসটা রপ্ত হয়ে যায়, মানে আমরা বুঝতে পারি যে কি করতে হবে, it become second nature.
হুম হুম
আমি যদি ধরো দিতিপ্রিয়া, দিতিপ্রিয়া রানী রাসমণির মতন একটা ক্যারেক্টার করেছিলাম, আমার মনে আছে ওর সাথে যখন কথা বলছিলাম, তো আমি বললাম যে যে তুমি তো চার বছর ধরে, সাড়ে চার বছর ধরে এরকম একটা চরিত্র করছো, একটা টাইমের পর তো তুমি রানী রাসমণি হয়ে গেছিলে। অ্যান্ড she said yeah, ওরকমই মনে হতো। কারণ আর সেই সময় আমাদের কোনো, যেমন এখন টেলিভিশনে কাজ করাটা খুব সহজ, আগে টাইমের কোনো কিছু ছিল না।
হুম
আগে ধরো কুড়ি, হ্যাঁ কুড়ি ঘন্টা, পঁচিশ ঘন্টা, তিরিশ ঘন্টা, মাঝে মাঝে চুয়াল্লিশ ঘন্টা ধরে শুটিং হচ্ছে তো হয়েই যাচ্ছে, there is no time to go back home.
হুম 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 লিমিটটা ছিল না।
তো একটা টাইমের পর মানুষটা অজান্তে ওরকম হয়ে যাবে আমার মনে হয়। এখন it's much more healthier, it's different আমাদের ক্ষেত্রে। এখন অতটা হার্শ না the situation. তো যেমন বললাম, টেলিভিশনে সেটা একটা সুবিধে, করতে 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 it become second nature. আমরা বুঝে যাই কি করতে হয়, ক্যামেরায় কোন অ্যাঙ্গেল কোথায় দাঁড়াতে হয়, লাইটটা কিভাবে নিতে হয়, সেটা আমরা বুঝে যাই। But when it comes to film, আমাদেরকে এটা সাবজেক্টটাকে মাথায় ধরে চলতে হয় যে আচ্ছা ঠিক আছে, আমরা এতদিনে এটা যদি এমন হতো একটা শুটিং করছি, এটা লন্ডনে সেট, এতটা ঠান্ডা হবে, এতটা ইয়ে হবে, আমার ক্যারেক্টার এ এ এ করে, আমার ক্যারেক্টারটা এভাবে খাবে, আমার ক্যারেক্টারটা এইভাবে কথা বলবে, আর আমরা পনেরো দিনের জন্য ফিল্মিং করছি। তো এই যে ফিল্মিংয়ের যে প্রসেসটা আছে সেটা আগের থেকেই আমরা করতে শুরু করি। আমরা ডিরেক্টরের সাথে বসলাম, অ্যাক্টার্সদের সঙ্গে বসলাম,
মানে ওয়ার্কশপের একটা ব্যাপারও থাকে,
সামথিং লাইক that. হ্যাঁ, could be a workshop. চরিত্র নিয়ে আলোচনা করি, আমরা কথা বলি, তোমার কি পার্সপেক্টিভ, দিতিপ্রিয়ার কি পার্সপেক্টিভ, ঋষভ এই চরিত্রটাকে কিভাবে দেখে, আমাদের পরিচালক কি চাইছে আমাদের থেকে, তো আমরা বোঝার চেষ্টা করি।
হুম
আমার মনে হয় film is a much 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 difficult medium, because ফিল্মে there is no shortcuts.
Hmm hmm true.
টেলিভিশনে অনেক কিছু চিট করে করা যায়, অনেক শর্টকাটস থাকতে পারে, but when it comes to film you have to be very true to your character, you have to be very honest with your work.
আচ্ছা, একটু আমায় বলো যে তোমার যখন দেখতে যাবেন আর কি দর্শকেরা, তখন যাতে রিলেট করতে পারেন, আর সব থেকে ডিফিকাল্ট মনে হয়েছে কোনটা করার সময়?
একটা সিন আছে যেখানে রণজয় ভেঙে পড়ে। এবার রণজয়ের ভেঙে পড়াটা আর পাঁচজনের মতন নয়, ও how how করে কাঁদতে পারে না।
ওকে,
He's got a, মানে ও ধরো ও তো একটা মাঝে মাঝে একটা রোবটের মতন হয়ে যায়। এবার একটা রোবট যদি কাঁদে সে কেমন লাগবে? আমার মনের মধ্যে এটাই ভাবছিল, মানে আমি ভাবছিলাম যে যদি এরকম একটা মানুষ যার কোনো হয়তো হৃদয় আছে, কিন্তু সবাই ভাবে যে হৃদয় নেই, ও নিজেকে ভাবে যে ওর কোনো হৃদয় নেই, ও হার্টলেস, সে যদি ভেঙে পড়ে সেটা কেমন হবে?
হুম হুম
আর পাঁচটা লোকের মতো তো হবে না।
Was difficult.
So that was difficult, ওটা রিপ্রেজেন্ট করা। আমি আমাদের আমি রবিনের সঙ্গে অনেকবার এটা নিয়ে কথা বললাম, আমি বললাম এটা কীভাবে হবে, because this is very different. আমার মনে হয় যদি ধরো এটা আমি হতাম বা তুমি হতে, আমাদের মধ্যে যদি কোনো হার্ট ব্রেক হয় তাহলে তো আমরা how how করে কেঁদে ফেলবো, আমরা সেই কষ্টটা তো ভেতরে রাখতেই পারবো না।
হুম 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 হুম
It will come out with tears.
এক্সপ্রেসটা করবো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করবই, একটা টাইমে গিয়ে করবই, মারাত্মকভাবে করব। আমি করি অ্যাজ শন, কিন্তু রণজয় এটা করতে পারে না। তো ওই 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 কন্ট্রোল, ওই ওই ব্যালেন্সটা, ওই মাপটা খুব জরুরি ছিল।
বাট thanks to Robin, ওর মতন একজন ডিরেক্টর এটা আমাকে গাইড করতে পেরেছে যে কতটা প্রয়োজন, কতটা দরকার। তো ওটা ইট ওয়াজ ডিফিকাল্ট
এবং যেটা তুমি নও সেটাকেই ফুটিয়ে তোলা, সেটা সব থেকে বেশি অ্যাকচুয়ালি চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়।
তোলাটা। হুম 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 কারেক্ট।
কিন্তু যেহেতু আর দুজন কো অ্যাক্টর রয়েছে, একটু তাদের সম্পর্কে শুনি আর কি। ভালো তো সবাই বলে, একটু শুনি দুষ্টুমির কথা। কোনো রকম ফান খুনসুটি কিছু চলেছে দিতিপ্রিয়া ঋষভের সাথে?
খুনসুটি ওরা তো মানে অনেস্টলি আমি আমি আমার মনে আছে ঋষভের সঙ্গে যখনই আমাদের প্যাক আপ হতো না, আমরা একটা অন্য জোনে চলে যেতাম। এতক্ষণ ক্যারেক্টারের মধ্যে ছিলাম, এবার ক্যারেক্টার থেকে বেরিয়ে রণজয় পুরো একদম শন হয়ে যেত। আর অভিমন্যু, ও তো অভিমন্যুর মতনই হয়, মানে মোটামুটি বলা যেতে পারে, ও একটু চঞ্চল টাইপের ঋষভ। তো আমরা বসে বসে ফুটবল খেলতাম, হোটেল রুমে বসে ফিফা ফিফা খেলতাম আমাদের মোবাইলে।
ডিভাইসে,
আর এ করেই আমরা ক্রিসমাস কাটিয়েছি ক্রিসমাসের দিনে। আর দিতিপ্রিয়া মাঝে মাঝে আসতো, জিজ্ঞেস করতো তোমরা কি করছো? আমরা বললাম যে আমরা ফিফা খেলছি। হ্যাঁ ঠিক আছে, ও এসে চলে যেত, মানে শুনেই মানে বোর্ড হয়ে যেত একেবারেই। ও যদিও ফুটবল বাফ, ও মানে ফুটবল দেখতে খুব পছন্দ করতো। আমার মনে আছে সে সময় ওয়ার্ল্ড কাপ চলছিল, তো ও সেটা ফলো করছিল।
ওকে,
তো গোটা ক্রিসমাস আমরা সকাল থেকে রাত অবধি একটা জায়গায় বসে ফিফা খেলেছি, ফিফা খেলেছি আর ক্রিসমাস কেক খেয়েছি, এই করেছি, আর কিছু না। সেদিন শুটিং অফ ছিল, আর ক্রিসমাসের টাইমে লন্ডনে জেনারেলি কোনো রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট খোলা থাকে না। আমি ভাবলাম কী করবো, চলো ফিফা খেলি। আর সকাল থেকে রাত অবধি ফিফা, তারপরে আবার নেক্সট ডে শ্যুট।
মানে ফিফা থেকে এবার ফিদা করার পর্ব,
মানে not not the ideal way to spend Christmas. এভাবে কেউ ক্রিসমাস কাটায় না। আমি বলবো যে তোমরা করো, আমাদের অ্যাকচুয়ালি করার কিছু ছিল না, তাই আমরা এটা করলাম।
তো ফিফা থেকে এবার ফিদা করার পর্ব, তো কি বলবে দর্শকদেরকে?
হ্যাঁ, প্রেমের মৌসুম তো চলেই এলো, সরস্বতী পুজো আসতে চলেছে, আর তার সাথে সাথে আসতে চলেছে আমাদের ছবি যদি এমন হতো। আর একটা দিন বাকি, থার্টি ফার্স্ট জানুয়ারি রিলিজ করছে যদি এমন হতো। তো প্লিজ এই প্রেমের মরশুমে আপনাদের প্রিয়জন, আপনাদের ভালোবাসার মানুষ, আপনাদের লাভার, আপনাদের বন্ধু, আপনাদের পরিবার, আপনাদের আত্মীয়, আপনাদের যে কেউ, তার সাথে দেখতে যান যদি এমন হতো, thirty first January in theatres near you.
Thank you so much.
Thank you, thank you so much.
এবং অনেকগুলো প্রশ্ন রয়েছে, তো সেই প্রশ্নের উত্তরগুলো জানতে গেলে অবশ্যই তো তাদের বড় পর্দায় গিয়ে দেখতেই হবে যদি এমন হতো।
Absolutely, thank you.
Thank you so much. আর অবশ্যই আপনারা দেখছেন আপনাদের নিকটবর্তী প্রেক্ষাগৃহে গিয়ে যদি এমন হতো। আর কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না, আর আড্ডাটা কেমন লাগলো, কত কিছু জানতে পারলেন সেটাও জানাতে ভুলবেন না, তাই অবশ্যই কমেন্ট করে জানান। আর এরকমই আরও আড্ডা দেখার জন্য অবশ্যই নজর রাখুন tolly insight চ্যানেলে।